অনিবার্য কারণবশত পরিবর্তন হলো আরামবাগ গ্রন্থমেলা নাট্যোৎসব দু হাজার পঁচিশের আহারে শৈশব অনুষ্ঠানের তারিখ। চার বছর বয়স পর্যন্ত শিশুদের নিয়ে আহারে শৈশব নামক এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল সতেরোই জানুয়ারি, অর্থাৎ আগামীকাল শুক্রবার দুপুর তিনটার সময়। কিন্তু অনিবার্য কারণবশত আগামীকালের পরিবর্তে আহারে শৈশব অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে গ্রন্থমেলার শেষ দিন, অর্থাৎ উনিশে জানুয়ারি রবিবার দুপুর আড়াইটার সময়। তারিখ পরিবর্তনের মূল কারণ সম্পর্কে গ্রন্থমেলা সমিতির সম্পাদক রাজেশ চৌধুরী বলেন, আগামীকাল গ্রন্থমেলা একটি সিনেমার প্রমোশন হবে, তাই মাঠে অনেক লোক সমাগম হবে। যে কারণে শিশুদের নিরাপত্তার কথা মাথায় রেখে আহারে শৈশব অনুষ্ঠানটির তারিখ পরিবর্তন করা হয়েছে।
হ্যাঁ, ডেটটা চেঞ্জ হয়েছে বলতে গত আগামীকাল সতেরো তারিখ আমাদের একটা বাচ্চাদেরকে নিয়ে প্রোগ্রাম ছিল, যার নাম হচ্ছে আহারে শৈশব। চার বছর বয়স পর্যন্ত বাচ্চাদের নিয়ে একটা অনুষ্ঠান। তো সেই অনুষ্ঠানটা আমরা আগামীকালকের পরিবর্তে আগামী উনিশ তারিখ দুপুর আড়াইটেই করছি। কারণ হচ্ছে আগামীকালকে এখানে একটি সিনেমার প্রমোশন হবে, যার ফলে এখানে অধিক জনসমাগম আসবে। বাচ্চাদের নিরাপত্তার কথা ভেবে আমরা এই অনুষ্ঠানটা চেঞ্জ করে উনিশ তারিখ আড়াইটেই করছি।